নমস্কার নমস্কার, কেমন আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। হ্যাঁ, এখন সকালবেলা এদের খাবার দিয়েই শুরু করলাম। চলুন খাবার টাবার দিয়ে এদেরকে তারপরে বাইরে বার করবো, নাহলে ঠান্ডা তো, তবে একটু পরে বাইর করব, এখন বার করবো না, আগে খাবারটা দিয়ে নিই। খাবারটা দিয়ে ঠান্ডা ঢেকে দিয়েছি। অনেকদিন পর ছাদে আসলাম, ঠান্ডার জন্য কাজ করতে করতে আর সময়ও পাই না। তাই যাই হোক ছাদে এসেছি, সবই আমার হয়ে গেছে, স্নান টান, গোপাল জাগানো। আজকে বাজারে যাব, মাছ আনবো একটুখানি, তবে এইট বির থেকে আজকে মাছ আনবো। আর বাজারে আর ব্যাগ নিলাম হাতে, এদেরকে কিন্তু নিচে খাবার দিয়ে এসেছি জানেন তো, তবু এই যে আমাকে দেখেছি উপরে, আর এই যে আসছে। আর দেখ গাছে একটা গাঁদা ফুল দুটো তিনটে লাগিয়েছি, তাই দেখেন কি সুন্দর ফুলগুলো হয়েছে। তবে ইচ্ছা আছে সাদে কি সামনের বার লাগাবো, লাগালে কি বলেন তো, লাগালে তো হলো না, তাকে তো সেবা যত্ন করতে হয় না। তাতেই দেখেন না তিনটে লাগিয়েছি, তাই দেখেন কত ফুল। চলে আসলাম বাজারে, দেখুন রাস্তাঘাট ফাঁকা। যাচ্ছি যাচ্ছি হাঁটছি, রাস্তাঘাট ফাঁকা, রবিবারের বাজার, রবিবারের বাজার। একদম মোরলা কত করে?
পঁয়তাল্লিশ টাকা শ, চল্লিশ টাকা রাখবো।
চারশো টাকা। একটু বড় শোল আনো না এর থেকে।
বড় শোল হয় না, এক কিলো সাইজ শোল আছে,
শোল কত করে বলছো? একটু ভারী করে কাটো। আচ্ছা পেটি আর গাদার আলাদা রেট হয় না? আমি তো জানি যেটা। একটু বাজার নিয়ে চলে আসলাম, কই মাছ আনলাম আর কাটাপোনা মাছ আনলাম। বা এই আসার সময় একটা পাউরুটি নিয়ে আসলাম, একটু দুধ চা করলাম, করে খেয়ে নিয়েছি, নাহলে আর হতো না। ওই যে নিচে মাছ ফেলে রেখে দিয়েছি, এখন বার করবো না। পাউরুটি দিয়ে একটুখানি কাজ টাজ সেরে নিই, তারপরে মাছটা দেবো, ঘর টরগুলো মুছিয়ে নিই। কয়টা বাসন পড়লো, যাই হোক এই পাউরুটিটা এনেছি বলে না তাই খেয়ে নিয়েছি, নাহলে আর আমার খাওয়া হতো না। আয়, ওই আর একজন বসে রয়েছে, রাগ করছে, মুখে খাবার নিয়ে একটু দেরি হয়েছে আজকে।
আসলাম রান্নার মধ্যে ফুলকপি দিয়ে কই মাছ করবো। একটু নুন দিয়ে দিলাম, আর একটু এটা পুরো দেশি ফুলকপি, আর একটু গরম জল দিয়ে একটু হালকা মতন ভাপ দিয়ে নেবো। হ্যাঁ, কপিটা হয়ে গেলো। এবার কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিলাম। কই মাছটাকে কাটিয়ে নিয়েছি, এসব আমার পক্ষে সম্ভব না, ছাইটাই নেই তো, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। হ্যাঁ, এবার আগে বড়িটাকে, আর কই মাছের একটা কি জানেন তো আপনাদের সাথে শেয়ার করছি, দেশি কই আর ই কই, যেটা মশলা গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো এই ফাঁকে। আর দেশি কই আর হাইব্রিডের কই, দেশি কইগুলো না মাথাগুলো ছোটো হয় আর সরু হয়। আর এদিকে টমেটো আর গোটা কাশ্মীর লঙ্কা একসঙ্গে বেটেছি বলে এত লাল। আর দেশি কই আর হাইব্রিডের খইয়ের মধ্যে তফাৎ কী? হাইব্রিডের খইগুলো বড় বড়, কীরকম একটা বিচ্ছিরি ই লাগে, কোনো টেস্ট নেই, ভাত ভাত, আর মাথা মোটা ইটের মতো চারার মতো শক্ত। আর দেশি খইয়ের মাথাগুলো ছোটো ছোটো একটু ছুচালো টাইপের, মাথাগুলো খুব নরম। এই দেখুন এদিকে যেটা দেশি খই আর এই হাইব্রিডের খইয়ের আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আর এই বড়ি দিয়ে করবো বলে কপি আলু বড়ি দিয়ে ঝোল। এরপর তো আর কপি খেতে পারবো না, এই জন্য বড়িটাকে সব সরষা তেলে রান্না, বড়িটাকে আগে ভেজে তুলে রাখবো। আর এদিকে কপিটাকেও একটু ই করে নিয়েছি, আর ওই জলের মধ্যে কপিটা তুলে আলুটাও একটু হালকা মতন, একটুখানি জাস্ট হালকা মতন এইটা করে নিলাম। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার মাছগুলোকে ভেজে নিই, ঢেকে ঢেকে ভাজছি, কখন বা ছিটে ফিটে যাবে বাবা দরকার নেই। তো মাছগুলো বেশ উল্টিয়ে দিয়ে একটুখানি ভেজে তারপর মাছগুলো তুলে রাখবো। অনেক দিন ধরে খাই না। আর কই শিং মাগুরে একটা ইয়ে আছে, আমার মার কাছ থেকে যেটা শুনেছি, ওগুলো গরমকালে চৈত্র বৈশাখ মাসে খেতে না, বলে গায়ে বলে পোকা হয়, ওই জন্য খেতে এই সময় খেতে হয়, গরম তো জলের টান পড়ে ওই জন্য। আর এগুলো মানে এই কইগুলো পুরো দেশি কই, আর দেশি কইয়ের না একটা পুরো আলাদাই টেস্ট, কেমন বলেন তো, একটা আলাদাই টেস্ট। আর হাইব্রিডের কইগুলো মাথা বড় ইটের মতন শক্ত, আর মাছটাও ভাজা হয়ে গেছে উল্টিয়ে দিলাম, আর ইটের মতন শক্ত, আর মাথার মধ্যে না কতগুলো তেলের মতন জলগুলো ঢুকে থাকে, মাথা চিবিয়ে খেতে পারবে না, ইটের মতো শক্ত। আর কেমন যেন মাছটা কোনো ই নেই, টেস্ট নেই। আর দেশি কইগুলোর দাম হচ্ছে ছশো টাকা কিলো, আর ছশো কি পাঁচশো টাকা এরকম কিলো। আর এই কইগুলো হাইব্রিডের কইগুলো তিনশো চারশো টাকা কিলো, এই হলো তফাৎ। আর এদিকে দেখুন ফুলকপিটাকে একটু হালকা মতন ই করে ভেজে নেবো, নুন হলুদ দিয়ে একটুখানি হালকা মতন একটু ভেজে নেবো। আর অনেক দিন পরে খাবো তো ফুলকপি একটু ভালো করে না রান্না করলে ঠিক হবে না। এগুলো তো বছরে একবারই খাবো, ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। আর এগুলো তো পুরো এখনকার হচ্ছে তেল কই ওই কই, এইগুলো তো পুরো আগেকার আমলের রান্না।
তাও তো আমরা এখন কপিটা ভেজে নিয়েছি, ফুলকপিটা আর আলুটাকেও তাই হলুদ দিয়ে ভেজে নেব। আগেকার দিনে তো আমার মাদের দেখতাম, শাশুড়ি মাদের দেখতাম, কপিটাকে একটু হালকা মতন সিদ্ধ করতে, কোনো ভাজাভুজি করতো না, মশলাই করতো, মশলার মধ্যে কপিগুলো দিয়ে আলুগুলো দিয়ে কষায় নিত। এখনকার যা হয় ওয়েদারের জন্য, জলের জন্য একটু টেস্ট থাকে না। এবার সব ভেজে নিলাম আলু টালু। এবার কড়াইয়ের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। দেওয়ার পরে টমেটো আর কাশ্মীর গোটা কাশ্মীর লঙ্কা বাটারে ওটা দিলাম, যার জন্য এত লাল টকটক হয়। দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া, শাশুড়িমার কথা বাটি ধোয়ার একটু জল দিতেই হবে, নাহলে তো হবেই না। এদিকে একটুখানি নাড়াচাড়া করার পরে এদিকে একটুখানি তেলটা আস্তে আস্তে হালকা মতো গ্যাসটাকে সিম করে দিলাম আর বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। তারপরে আবার চালিয়ে নিলাম, কারণ পুড়ে যাবে মশলাগুলো। শাশুড়ি মার কথা, একটু তো বাটি ধোয়ার জল দিয়ে দিলাম। আবার ওই মশলাগুলো দিয়ে দিলাম, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে, হলুদ দিয়ে ভালো করে করে নাড়াচাড়া করে তারপরে একটুখানি জল দিয়ে দিলাম, শাশুড়ি মার কথা, একটুখানি মিষ্টিও দিয়ে দিলাম। কষানো হলে একটু নুনও দিয়ে দিলাম। নেওয়ার পরে এবার নাড়াচাড়া করার পরে এবার যেই আস্তে আস্তে সে তেলটা ছাড়বে, একটু গ্যাসটাকে আবার একটু সিম করে দিলাম, মশলা আবার না পুড়ে যায় তাহলে ভালো লাগবে না। আর দেখেছেন কীরকম লাল হয়েছে, ওই শুধু কিছুই না, আমি তো কেনা কাশ্মীর লঙ্কা গুঁড়ো খাই না, গোটা কাশ্মীর লঙ্কাটা কিনে আনি এই টমেটোর সঙ্গে বাটি বলে, এই জন্য এত লাল হয়। দেখতে পাচ্ছেন কীরকম লাল বলেন তো, মনে হয় যেন ইয়ে ইয়ে রং দিয়ে রেখেছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আস্তে আস্তে আলুগুলো বেশ একটু নাড়াচাড়া করবো। আলুটা তো একটু শক্ত হয়, হ্যাঁ, যেই জন্য আলুগুলো হালকা মতন ভেজেছি, সেরম তো ভাজিনি। আর বেশি ভাজলে না এইসব ঝোলের আলু টালু টেস্ট থাকে না, ওই জন্য হালকা মতন একটু হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার আলুটাকে এই করার পর তারপরে এবার কপিটাও দিয়ে দিচ্ছি। কপিটা দেওয়ার পর ভালো করে আবার নাড়াচাড়া করবো আস্তে আস্তে করে। আবার দেখবেন দেশি কপি না সহজে ভাঙে না, দেখুন হালকা মতন একটু সিদ্ধ করে নিচ্ছি, এই যে রান্নাও করবো তারপরেও দেখবেন ভাঙবে না, যেমন কপি তেমনই থাকবে, অথচ টেস্ট। আর হাইব্রিডের কপিগুলো না মানে কষাতে কষাতেই ভেঙে গলে ভেদা ভেদা মতন হয়ে যায়, ভালো লাগে না। একদম কষানো হয়ে গেলে তেল ছাড়বে, তারপরে এই যে গরম জল দিয়ে দিচ্ছি, একদম উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর আমার তো গরম জলে রান্না, গরম জলে রান্না তো একটা আলাদাই টেস্ট। একবার এরকম করে খান দেখবেন, আর আপনাদেরও লাল হবে। এরকম গোটা কাশ্মীর লঙ্কা টমেটো একসঙ্গে বাটবেন, গ্যাসটাকে হাই করে সিম করে দিলাম, তারপরে মাছগুলোও দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে একটুখানি হাই করে আবার সিম করে দিলাম। এবার বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো তো কেনা বড়ি, আমি নিজের তৈরি বড়ি না, এবার দিতে পারিনি। তারপর দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু খুন্তি দিয়ে ওগুলো বড়িগুলো একটু ডুবিয়ে দিলাম। তারপরে একটুখানি নামানোর আগে কোনো ঘি দেবো না, গরম মশলা দেবো না, ফুলকপি কপি তো আর কই মাছেরই ঘি গরম মশলা দিলে কই মাছের যে একটা গন্ধ ফুলকপি সেই টেস্টটা থাকে না, ওই জন্য জাস্ট একটু হালকা মতন একটুখানি ধনে পাতা উপর দিয়ে দিয়ে দেবো। আর আজকে আমাদের দুপুরের এই মেনু, একবার এরকমভাবে খান, এগুলো আমার এইভাবে করে খান, এগুলো আমার মার কাছ দিয়ে শাশুড়ি মার কাছে রান্না শেখা।
আসো আসো আসো, ওলে বাবা লে, খাও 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 না,
আপনারা একবার ফলো করবেন, অন্য সব কাক কিন্তু আমার হাত থেকে এরকম খাবেও না, আমার এইটা ওইটা ধরে টানবে, ওই শুধু একমাত্র আমার হাত থেকে নিয়ে খাবে, আর আমার এইটা ওইটা কোনো কিছু টানবে না, আসবে এখানে বসে চুপ করে বসে থাকবে।
খাও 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 খাও, জল খাবে?
আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন, নিজেদের শরীর খেয়াল রাখবেন। আগামী নেক্সট ব্লগে দেখাবে। আমার ইয়ে ভিডিওটা ব্লগটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। তাহলে আসি।